ওর কপালে শনি নাচছে আরে ভাই অনুব্রত শুধরে গেল পার্থ এখনো জেলে বালুর আর কোনো সারা শব্দ নেই হ্যাঁ এবার ওর পালা এর ফলেই কেন্দ্রীয় সরকারকে হয়তো ভাবতে হতে পারে মানে সাময়িকভাবে প্রেসিডেন্সিয়াল রুলের কথা যিনি বললেন দুশো চুরানব্বইটা কেন্দ্রে আমাকে দেখে ভোট দাও আর তার নিজের মুখটাই পুড়ে গেল মুখে চুনকালি লেপে দিলো শুভেন্দু অধিকারী এটা কখনো ভুলতে পারে হ্যাঁ এটা কি বলতে হবে ঘুমের ঘরেও মমতা বন্দ্যোপাধ্যায় শুভেন্দু শুভেন্দু করে আসলে ওরা চাইছে যে এই ধরনের ঘটনা ঘটলে পরে যদি শুভেন্দুবাবুর সিকিউরিটি কোনোভাবে উত্তেজিত উত্তেজনাবশত দু একটা গুলি চালিয়ে ফেলে তাহলে আসলে উদয়নগর কপালে যে কি নাচছে উদয়নগর কপালে যে কি নাচছে সেটা উদয়নগর বুঝতে পারছে তিনি বাংলা নিয়ে রাস্তায় নেমে পড়েছেন বৌমা এনেছেন থাইল্যান্ড থেকে একদম একদম শীতল কুচি চাই ওদের একটা ওদের এই মুহূর্তে একটা শীতল কুচির দরকার সিপিএমের লাস্ট সিনটা মনে করুন এরা সিপিএম সিপিএমের শেষ সময়টুকু ভাবে দেখুন যখন যারা বোঝে যে গণতান্ত্রিকভাবে তাদের আর ফিরে আসার মানে সম্ভব নয় তখন তারা মরিয়া হয়ে ওঠে এবং মরিয়া হয়ে তারা এই ধরনের ভুলভাল কাজগুলো করতে থাকে আর তারপরে তারা ধীরে ধীরে হারিয়ে যায় অতীতে যেভাবে সিপিএম হারিয়েছে এরাও হারিয়ে যাবার মুখে দাঁড়িয়ে আছে তাই এটা গণতান্ত্রিক পদ্ধতি নয় একটা একজন বিরোধী দলনেতা মানে মুখ্যমন্ত্রীর সমান সেই বিরোধী দলনেতার গাড়িতে এইভাবে কয়েক হাজার মানুষ ঝাঁপিয়ে পড়ছে হ্যাঁ এটা গণতন্ত্রের জন্য অত্যন্ত বিপজ্জনক এবং বিশেষ করে সংসদীয় গণতন্ত্রের জন্য এ ধরনের ঘটনা ঘটতে থাকলে বারবার পশ্চিমবঙ্গে যে আইন শৃঙ্খলা নেই সেটা প্রমাণিত হয় এর ফলেই কেন্দ্রীয় সরকারকে হয়তো ভাবতে হতে পারে মানে সাময়িকভাবে প্রেসিডেন্সিয়াল রুলের কথা শুধু বিরোধী দল শুভেন এই শুধু অভিষেক বন্দ্যোপাধ্যায় নয় মমতা বন্দ্যোপাধ্যায়ও বলেছেন যে এবার বদলা বদল হবে দুটোই হবে এইসব বলেছেন আর এই উদয়নগু নামক প্রাণীটি এটা এনি প্রতিদিনই বলেন কল্যাণ বন্দ্যোপাধ্যায় তিনি বলছেন এবার দেখুন সবাইকে যে কুচবিহারে দাঁড়িয়ে বলতে হবে এমন তো নয় সারা বাংলা জুড়ে বলছে আমরা মিডিয়া মোবাইল বিভিন্ন মাধ্যমের মধ্যে দিয়ে আমরা তাকে দেখতে পাচ্ছি ক্রম ক্রমাগত প্ররোচনা সৃষ্টি করছেন নেতারা কেউ বলছেন বাড়ি ঘেরাও হবে কেউ বলছেন নেতাদের ঘেরাও হবে তো ঘেরাও করতে এসছিল আর রচনা করেছে ঘটনাটার রচয়িতা অভিষেক বন্দ্যোপাধ্যায় মমতা বন্দ্যোপাধ্যায় মন্ত্রী উদয়নগ্রহ তিনি একদম সরাসরি বলছে যে যারা বাংলা অপমান করে তাদের নেই তাদের মানুষ তারা যাবে দেখুন কালো পতাকা দেখানোটাকেও আমি গণতন্ত্রের একটা অঙ্গ বলে মনে করি কালো পতাকা দেখানো আর গাড়িতে ঢিল মারা বুলেট প্রুফ গাড়ি ছিল বলে এই যাত্রায় প্রাণ রক্ষা হয়েছে হ্যাঁ এ দুটো জিনিস এক নয় কালো পতাকা দেখানো গণতন্ত্রের একটা অঙ্গ ভালো না লাগলেও এটা সর্বজনবিদিত কিন্তু যেভাবে হচ্ছে এটা বিক্ষোভ নয় এটা মারমুখী জনতা এরা মারমুখী জনতা আসলে ওরা চাইছে যে এই ধরনের ঘটনা ঘটলে পরে যদি শুভেন্দুবাবুর সিকিউরিটি কোনোভাবে উত্তেজিত উত্তেজনাবশত দু একটা গুলি চালিয়ে ফেলে তাহলে কেল্লা ফতে তাহলেই কেল্লাফতেই একদম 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 শীতল কুচি চাই ওদের একটা

হেরেছে সারা জীবন মনে থাকবে সোমনাথ জির কাছে যখন হেরেছিলেন তখন উনি না বিরোধী দলনেত্রী ছিলেন না উনি মুখ্যমন্ত্রী ছিলেন এই সোমনাথ চ্যাটার্জি বলছেন মালিনী ভট্টার্যের কাছে যখন হেরেছিলেন কিন্তু এখন মুখ্যমন্ত্রী হয়ে যিনি বললেন দুশো চুরানব্বইটা কেন্দ্রে আমাকে দেখে ভোট দাও আর তার নিজের মুখটাই পুড়ে গেল মুখে চুনকালি লেপে দিল শুভেন্দু অধিকারী এরা কখনো ভুলতে পারে

খান থেকে শুরু করে সবার পাশে দাঁড়িয়েছেন কপালে যে কি নাচছে উদয়নগর কপালে যে কি নাচছে সেটা উদয়নগর বুঝতে পারছে না ওরা আগে বামপন্থী ছিল তো ফরওয়ার্ড ব্লক করতেন উদয়নবাবু ওনার বাবা একজন অত্যন্ত ভদ্র মানুষ কমলগুহ কিন্তু কমলগুহের ছেলে না মেলায় খুঁজে পাওয়া ছেলে উদয়ংগু সেটা আমি বলতে পারব না কমলগুহ অসভ্য লোক ছিল না ফলে এটা নিয়ে আমি অন্য কোনো কথা বলছি না কিন্তু একটা ভদ্রলোকের ছেলে তার মুখে কন্টিনিউয়াস এই ধরনের প্ররোচনা উস্কানিমূলক কথা একজন গায়ক আপনাকে পছন্দ হতে পারে না হতে পারে আপনাকে লক্ষ্য করে বলতে পারেন না লক্ষ্য করে বলতে পারেন সমস্তটাই গণতান্ত্রিক অধিকার অশ্লীল কথা কিছু বলেননি তাকে এইভাবে মারার বিধান বেঁধে রাখার বিধান গাছের ডালে মগডালে ডালে পোস্টে বাঁধা এ আবার কোন দেশের আইনের কথা একজন মন্ত্রী একজন মন্ত্রী যদি এই কথা বলে তাহলে সাধারণ দলের কর্মীরা কী করবে হ্যাঁ ওর কপালে শনি নাচছে আরে ভাই অনুব্রত শুধরে গেল পার্থ এখনো জেলে বালুর আর কোনো সারা শব্দ নেই হ্যাঁ এবার ওর পালা

বিরোধী পক্ষের নেতা হবে ওদের নেতা হবে তাতে আমার কি যায় আসে কিন্তু এটা ঠিক উনার এই কল্যাণবাবুর ঘোষিত নীতি ছিল যে আমি ভাইপোর সঙ্গে যাব না আর সেই ঐতিহাসিক কবিতাটা মনে করে দেখুন যেখানে উনি ওনাকে লক্ষ্য করে ভাইপোরই আত্মীয়রা মানে মমতা ব্যানার্জির ঘনিষ্ঠ আত্মীয়রা অন্যান্য ভাইপো ভাইজিরা তারা ফেসবুক টুইটারে লিখেছিলেন মাতাল তোমায় জানতে হবে আগামীকে মানতে হবে তার কুসপত্তলিকা দাহ করেছিল তো যার কুস্তলিকা দাহ হয়েছে যে দলের ভেতরের কর্মীরা মনে হয়েছে সেই তার নেতৃত্বে থাকা ফলে ছেড়ে দিয়েছে একদিকে আপনি যখন দলের ভেতরের কলহ একদিকে যখন দত্তরা দত্তা বলেছিলেন মমতা বন্দ্যোপাধ্যায় সরে গেলে সবটাই ভেঙারে যাওয়া সেই সময় দেখে কল্যাণ বন্দ্যোপাধ্যায় একটা অভিভাবকের শুনে বলেছেন যে আমার দরকার পুড়িয়ে গেছে এবার দিদি দল ছাড়া ওটা ওদের ব্যাপার শুনুন কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের জন্য কোনো মাত এতটুকু এতটুকু ওর জন্য মনের ভেতরে কোনো খেদ নেই আমার কোনো বক্তব্য নেই ও একটা নরাধম শান্তি শব্দটাকে শান্তি শব্দটাকে ও পরিণত করেছে শান্তির ছেলে শান্তির ছেলে করতে বলেছে এই লোকটাই তো করতে বলেছিল শুভেন্দুবাবুদের দেখলে বিজেপির লোকেদের দেখলে হ্যাঁ আমাদের দেখলে তো বলেছিল শান্তির ছেলে বললে আপনি কি শুনছেন এরা আবার ভাষা বিপ্লবী শান্তি শব্দটাকে এরা বেশায় পরিণত করেছে এদের কাছ থেকে আপনি কি আশা করেন সন্ধ্যা এই মুহূর্তে যেটা সবথেকে বড় দল্পনা আমি আপনার কাছ থেকে জানতে চাইবো যে

আমি কী করে বলবো আমি তো তৃণমূল করি না হ্যাঁ আমার যেটা মনে হচ্ছে সেটা হচ্ছে কল্যাণের ঘায়ে একটু নুনের ছিঁটে দিয়ে দিয়েছে শুভেন্দুবাবু একটু নুনের ছিঁটে দিয়ে দিয়েছে একটু হাওয়া দিয়েছে এটা বাতাস দিয়েছে ওরে এছাড়া আর কি অতীতে বামপন্থীরা বামপন্থীতে আবার অনেক সেকশন আছে বুঝলেন যেমন মোবাইলের আছে না কি বলে আলট্রা ম্যাক্স প্রো সেরকম বামপন্থীদের আছে প্রো লেফট প্রো লেফট হচ্ছে বুদ্ধিজীবী যারা তিন সিপিএমের সময় সিপিএম ছিল এখন তারা তৃণমূলের চটি চাটছে তারা ছিল প্রো লেফট তারপর আলট্রা আলট্রালেফট মানে যারা নকশালাইট আন্দোলনে বিশ্বাসী আর ম্যাক্স লেফট ম্যাক্স ম্যাক্স লেফট মানে হচ্ছে মার্ক্সবাদী লেফট তো যারা লেফট ছিল তারা বলতো যে সংসদ হচ্ছে সুয়রের খোঁয়ার আপাতত একটা সুয়রকে পাওয়া গেছে মহুয়ার কথা অনুযায়ী কল্যাণ বন্দ্যোপাধ্যায় একটি সুয়র ছিলোপাধ্যায় কে কেড়ে নিয়েছে কে কেড়ে নিয়েছে কার কদিন আগে একজন বাঙালি সাংবাদিককে তুমি বাংলায় প্রশ্ন করছো কেন বলে প্রচুর গাল খেয়েছেন তাই এখন নতুন করে বাংলা ভাষায় বলেন নিজের ইমেজটাকে পরিষ্কার করছেন সার্ফ এক্সেলে ধোয়ার চেষ্টা করছেন আমিও বলছি বাংলা ভাষা ছিল বাংলা ভাষা আছে বাংলা ভাষা থাকবে মমতার বাংলা থাকে মমতার বাংলাও থাকবে না মমতার বাংলা ভাষাও থাকবে না আমার বাংলা ভাষায় রামধেনুটার রামধেনুই থাকবে রংধনু হবে না আমার বাংলা ভাষায় চানটা গোসল হবে না আমার বাংলা ভাষায় পিসি খালা হবে না ফুফা হবে না চাচা হবে না বাবা আব্বু হবে না এগুলো হবে না আমার বাংলা ভাষা হিন্দু মুসলমান নির্বিশেষে তারা স্নানকে স্নান বলেছে চানকে চান বলেছে হ্যাঁ তারা রাম রামধেনুকে রামধেনুই বলেছেন হ্যাঁ এই এই যে বাংলা ভাষার এই যে বাংলা ভাষার বিকৃতি শুনুন রবীন্দ্রনাথ আটলান্টিক মহাসাগরকে অতলান্তিক বলেছিলেন যা তল খুঁজে পাওয়া যায় না তাকে অতল বলা হয় তো তা তার মিলিয়ে অতলান্তিক করেছিলেন মমতা বন্দ্যোপাধ্যায় এই যুগের রবীন্দ্রনাথ সাজতে কখনো এপাং ওপাং ঝপাং কবিতা লেখেন হ্যাঁ বইয়ের মানে ওর ওনার বইয়ের নাম হয় কথাঞ্জলি রবীন্দ্রনাথের গীতাঞ্জলির সঙ্গে আবার এই অতলান্তিকের সঙ্গে মিলিয়ে নতুন শব্দ নতুন বাঁচা আনতে তিনি শুভনন্দন করেন বাংলার এহেন রেনেসাস হ্যাঁ রামমোহন রায় মমতা বন্দ্যোপাধ্যায় তাকে বাংলার মানুষের এগুলো মেনে নেবে না যদি কোনো পরিযায়ী শ্রমিক থাকে আমরা দাঁড়াবো আগে তো ফিরুক কোন আহম্মক ফিরবে একটা ফিরেছিল তার কাজকর্মটা গেল ফিরিয়েছিল নাকি জোর করে পয়সা দিয়ে আনিয়েছিল ওই যেটাকে নিয়ে মমতা ব্যানার্জি টুইট করলেন কাদম্বিনীকে মরিয়া প্রমাণ করিতে হইল যে তিনি মরেন নাই হ্যাঁ এরও তাই দশা মমতা ব্যানার্জি যে সত্যি ছিলেন তিনি মিথ্যে বলেননি এটা প্রমাণ করতে তাকে মরতে হলো সারা বাংলার জামা কাপড় খুলে নিয়ে ছাব্বিশ হাজারকে বিভস্ত করে রাস্তায় নামিয়ে তারা মাঝে মাঝেই হ্যাঁ অর্ধনগ্ন অবস্থায় মিছিল করছে হ্যাঁ উনি এখন দিচ্ছেন পরিযায়ী শ্রমিকদের জামা কাপড় এই জিনিসটা পড়েছি আমার যেটা মনে হয়েছে আমি যেটা পড়েছি আমার যেটা মনে হয়েছে যে এখানে দেখুন উনি বাঙালি নন এটা একটা অনিচ্ছাকৃত ত্রুটি এবং টেকনিক্যাল ত্রুটি আমার যেটা মনে হয়েছে আমার মনে হয়েছে এখানে সব জানতা গুগল আর নবাগতা ওই চ্যাট জিপিটির ভূমিকা একটা বড়ো ভূমিকা আছে হ্যাঁ আমি এটা বুঝি এটা আর যাই হোক এটা ইচ্ছাকৃত নয় খুব ঠান্ডা মাথায় আপনি যদি ভেবে দেখেন খুব ঠান্ডা মাথায় আপনি যদি ভেবে দেখেন যে তার দায়িত্ব ভারতীয় জনতা পার্টিকে পশ্চিমবঙ্গে প্রতিষ্ঠা করা সরকারে সেই মানুষটা কখনো এমন কাজ করবে না যেখানে বাঙালি সেন্টিমেন্টে আঘাত লাগতে পারে তো এটা আরে হচ্ছে বাকিটা হচ্ছে প্রপাগান্ডা। বাকিটা হচ্ছে প্রপাগান্ডা দেখুন রাজীব গান্ধী অতীতে একবার বলেছিলেন কলকাতা মুমূর্ষ নগরী ভুল বলেছিলেন ডাইং স্ট্রেট ভুল বলেছিলেন একদম ভুল বলেননি যথোপযুক্ত বলেছিলেন কিন্তু বাঙালি হচ্ছে আবেগপ্রবণ জাতি এই জাতিরতে সুশ্রড়ি দিয়ে এই জাতকে সুসুরি দিয়ে সেই সময় এত প্রচার এত প্রচার এত প্রচার হয়েছিল যে প্রচারের ফল কলকাতা পুরসভা সেই সময় বাবপত্রীরা আবার দখল করে ঠিক সেই জায়গাটায় এরা চেষ্টা করছে কিন্তু বাঙালি এখন ভাই আজকে গ্লোবালাইজেশানের যুগ আজকে এই মোবাইলটা হাতে নিলে আপনি রাবণের ঠাকুরদাদার নামও জানতে পারবেন তো সেই জায়গায় দাঁড়িয়ে মানুষকে এত সহজে বোকা বানানো যাবে না মান আমি আপনাকে না না আমি কোনো এর কথা বলিনি মাইন্ডেড আমি কোনো এআইয়ের কথা বলিনি আমি বলছি মানুষকে বোকা বানানো যাবে না আপনি বাংলা ভাষা নিয়ে কথা বলছেন না আচ্ছা বাঙালি সেদিন তো প্রতিবাদ করেনি যেদিন গাভাস্কার গাওস্কার হয়ে গেছিলেন আচ্ছা বাঙালি সেদিন কেন প্রতিবাদ করল না যখন রবীন্দ্রনাথ ঠাকুর রবীন্দ্রনাথ ট্যাগর হয়ে গেলেন সত্যজিৎ রে হয়ে গেলেন আমরা এক্স রে আল্ট্রাসাউন্ড কি আলট্রা কি ভায়োলেট রে সত্যজিৎ রে হয়ে গেলেন তখন তো কেউ বাঙালি প্রতিবাদ করেনি আচ্ছা বাঙালির সম্মান যায় না যখন সারা ভারতবর্ষের ব্রেকিং নিউজে দেখানো হয় ছাব্বিশ হাজার শিক্ষকের চাকরি গিয়েছে আচ্ছা বাঙালির সম্মান যায় না সারা পৃথিবীর মিডিয়া যখন দেখায় হসপিটালের ভেতর একজন ডাক্তার মহিলা ডাক্তার রেপ অ্যান্ড মার্ডার হয়ে গিয়েছেন আচ্ছা বাঙালি তখন লজ্জা হয় না যখন দেখা যায় যে মুখ্যমন্ত্রী এবং তার পরিবারের লোকেদের বিরুদ্ধে অর্থনৈতিক তচরূপ গরু চুরি কয়লা চুরি বালি চুরির অভিযোগ আসছে দেখুন বিদ্যাসাগর বিধবা বিবাহ প্রচলন করেছিলেন নিজের ছেলেকে বিধবা এক মহিলার সাথে বিবাহ বিবাহবন্ধনে আবদ্ধ করে আর মমতা ব্যানার্জি বাংলা ভাষার নবরূপকার তিনি বাংলা নিয়ে রাস্তায় নেমে পড়েছেন বৌমায় এনেছেন থাইল্যান্ড থেকে এসব বাঙালি খাবে না আগে ভাবুন জাতটার পরিস্থিতি কি যে বাঙালি জাতের ষাট লক্ষ ছেলে মেয়েকে হ্যাঁ অন্য রাজ্যে পরিযায়ী শ্রমিক হিসেবে কাজ করতে হয় আগে আপনি ভাবুন আপনি ভাষার একার একার নিয়ে আপনি লড়াই করবেন না জাতের বর্তমান অবস্থা নিয়ে লড়াই করবেন কবি বহুদিন আগে লিখে গেছে ক্ষুধার্ত শিশু চায় না স্বরাজ চায় দুমুঠো অন্ন আজকে বাংলা সেই জায়গায় দাঁড়িয়ে আছে ভাষা নিশ্চয়ই থাকবে আমার শিক্ষা নেই আট হাজার স্কুল তুলেছে যারা বাংলা মিডিয়াম স্কুল যারা তুলেছে ছাব্বিশ হাজার শিক্ষকের চাকরি যারা খেয়েছে স্কুল যাকে স্কুলকে শিক্ষক লেস করে ফেলেছে যারা ছাত্রশূন্য করে ফেলেছে যারা তারা কত জ্ঞান দেবে বাংলা ভাষা নিয়ে বাংলা ভাষা নিয়ে তারা জ্ঞান দেবে যার নিজের মুখের ভাষার কোনো ঠিক নেই মঞ্চে উঠে গালিগালাজ দেয় শান্তির ছেলে নতুন গালাগালি শান্তি শব্দটাকে বেশ্যা বানিয়ে দিয়েছে ক্ষয়ের ছেলে ময়ের ছেলে বলে যে সমস্ত তৃণমূলী মুখপত্ররা সারাদিন এতে লিখছে সোশ্যাল মাধ্যমে লিখছে তারা বাংলা ভাষার কথা বলবে নিশ্চয়ই বাংলার ভাষার কথা বলবেন বাঙালির কথাও বলুন বাঙালির কথাও বলুন যে ষাট লাখ বাঙালি ছেলে আজকে বাইরে কেন আপনি শুধু ভাষার মধ্যে আটকে থাকবেন আমি বলতে পারবো না সুহর কে সুহর বলেছেন কিনা কিন্তু তো বলেছেন আমি সমর্থন করতে পারছি না আমি সমর্থন বিরোধিতা করার কোনোটাই জায়গা নেই মহুয়া মৈত্র কোনোভাবেই একজন সমর্থনযোগ্য এলিমেন্ট হতে পারেন না কিন্তু তথ্যই কল্যাণের ক্ষেত্রে 就在那块地方，看见了。